অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন তবে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বেশি পরিমাণে পাউরুটি খেলে শরীরে কোন রোগ হয়? Option A diabetes, option B হৃদরোগ, অপশান সি আলসার। সঠিক উত্তর অপশান এ ডায়াবেটিস। কোন সবজির খোসা চুলে ব্যবহার করলে চুল ঘন ও কালো হয়? অপশান এ আলু, অপশান বি আদা, অপশান সি পেঁয়াজ। সঠিক উত্তর অপশান সি পেঁয়াজের খোসা চুলে ব্যবহার করলে চুল ঘন ও কালো হয়। টক খাওয়ার পর জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ পাকস্থলী, অপশান বি দাঁত, অপশান সি কিডনি। টক খাওয়ার পর জল খেলে অপশান বি দাঁতের ক্ষতি হয়। হাই প্রেশার রোগীদের কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, নাকি option C red meat. High pressure রোগীদের অপশান সি রেড মিট খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে দেরিতে ঘুম আসে? Option A vitamin D, option B vitamin K, নাকি option C vitamin B twelve. সঠিক উত্তর অপশান এ, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে রাতে দেরিতে ঘুম আসে। প্রতিদিন চিপস খেলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B heart attack, option C cancer.
প্রতিদিন চিপস খেলে অপশান বি হার্ট অ্যাটাকের মতো কঠিন রোগ শরীরে বাসা বাঁধে। দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গ মারাত্মকভাবে ক্ষতি হয়? অপশান এ হৃৎপিণ্ড, option B liver, option C kidney. দাঁড়িয়ে জল পান করলে অপশান সি কিডনির মারাত্মকভাবে ক্ষতি হয়। কত বছর বয়সের পর থেকে ক্যান্সার রোগটি বেশি হয়? অপশান এ পঁয়ত্রিশ বছর, অপশান বি চল্লিশ বছর, নাকি অপশান সি পঁয়তাল্লিশ বছর? সঠিক উত্তর অপশান এ পঁয়ত্রিশ বছর বয়সের পর থেকে ক্যান্সার রোগটি বেশি হয়। ঘরের কোন দিকে ঘড়ি লাগালে ভাগ্য ফেরে? অপশান এ উত্তর দিক, অপশান বি পশ্চিম দিক, নাকি অপশান সি দক্ষিণ দিক? সঠিক উত্তর অপশান বি ঘরের পশ্চিম দিকে ঘড়ি লাগালে ভাগ্য ফেরে। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ মধু, অপশান বি লবঙ্গ, অপশান সি লেবু জল। সঠিক উত্তর অপশান সি খালি পেটে লেবু জল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।